জানাজার নামাজের পর দোয়া এবং দাফন করার পরে দোয়া। দাফন করার পরে দোয়া করা সুন্নত, জানাজার পরে দোয়া করা মুস্তাহাব। দাফন করার পরে হাত তুলে দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। এই মর্মে মুসনাদ ও বাজ্জারের মধ্যে সরাসরি হাদিস আছে। আর ইবনে মাজাহ শরীফে হাত তোলার কথা নাই। ইজা ফারাগা মিন দাফিনিল মাইয়িত, তোমরা যখন মাইয়িতের দাফনের কাছ থেকে ফারেক হবে তখন তার কাছে অবস্থান করবে এবং তার জন্য মাগফিরাত, ইস্তিগফারু লি আখিকুম, এটা অন্যান্য কিতাবে এইভাবে আছে, তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করবে। কিন্তু হাত তোলার কথা সেখানে নাই। মুসনাদ বাজ্জারের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ দাফন করার পরে রাফা ইয়াদাইহি, দুই হাত উঁচা করতেন, এরপরে দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য দাফন করার পরে হাত তুলে দোয়া করা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জানাজার পরে দোয়া করা মুস্তাহাব। এটা বিভিন্নভাবে প্রমাণিত, আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম থেকে প্রমাণিত রয়েছে। যেমন একটা হাদিস, প্রসিদ্ধ হাদিস, এটা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়তের মধ্যে সনদ সহকারে আছে। আর সবচেয়ে সুন্দর ইমাম বুখারীর উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ রহমাতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরা, সেই কিতাবের মধ্যে উল্লেখ আছে। আলহামদুলিল্লাহ, যতগুলি কিতাবের নাম বলি সবগুলি কিতাব আমার কাছে মওজুদ আছে। আলহামদুলিল্লাহ, আমার জীবনে সবচেয়ে বেশি পরিশ্রম করেছি কিতাব সংগ্রহ করার পিছনে। কত লক্ষ বললে হবে না, কোটি কোটি টাকার কিতাব আমি সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। এক একটা মানুষের এক একটা নেশা থাকে। আল্লাহ আমার একটা নেশা দিছে কিতাবের। সারা পৃথিবীর যেখানে কিতাবের সন্ধান পাবো ওখান থেকে কিতাব কিভাবে আনা যায়, ওই ধান্দা, ওই টেনশন আল্লাহ আমার মাথায় সেট করে দিছে আলাদা। এজন্য তাবাকাতুল কুবরা লিবনে সাদ, সেই কিতাবের মধ্যে হাদিসটা সনদ সহকারে উল্লেখ রয়েছে। ইমাম বুখারীর সহিহ গ্রন্থের সরা উমদাতুল কারীর মধ্যে হাদিসটা উল্লেখ আছে, মেশকাতের সরা মেরকাতেও আছে, আরো বহু কিতাবে হাদিসটা রয়েছে। লাম্মা ইলতাকান নাসু বিমুতা জালাসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার, যখন মুতার যুদ্ধ সংগঠিত হচ্ছে ওই শাম দেশে, নবীজি মসজিদে নববীর মিম্বর শরীফের মধ্যে আরোহণ করলেন। ফাকুশিবালাহু মা বাইনাহু ওয়া বাইনা শাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শাম দেশের মাঝে দূরত্বের পর্দা আল্লাহ সরাই দিলেন। ফলে যুদ্ধের ময়দানে কে কি করছেন সব নবীজি নিজের চোখে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে নবীজি বলেন, আমার ভাই জাফর শহীদ হয়ে গেছে। ফাসাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দাআ লাহু ওয়া ক্বালা ইস্তিগফারু লাহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মদিনা থেকে হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহুর জানাজার নামাজ পড়লেন, ফাসাল্লা আলাইহি, তার উপরে নবীজি সালাত আদায় করলেন, জানাজা পড়লেন। ওয়া আতিফা ওয়া দাআ লাহু, নামাজের পরপরই আবার নবীজি দুই হাত মোবারক তুলে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। এখন আপনারা আমাকে বলেন, আল্লাহর নবী যেহেতু জানাজার পরে দোয়া করেছে, সেহেতু জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ? আওয়াজ দিয়ে বলেন। যারা বলবেন জানাজার পরে দোয়া করা যাবে না, আপনারা দয়া করে একটা জয়ীফ হাদিস আমাদের শোনান। কোন কিতাবে হাদিসটা আছে? সহিহ হাদিস লাগবে না, একটা জয়ীফ হাদিস শোনান। জমুক হাদিসে আছে জানাজার পরে দোয়া করা যাবে না। আমরা তো হাদিস আরো আছে, বুখারী শরীফের হাদিসও আছে, মুসলিম শরীফের হাদিস আছে, আমি ওদিকে গেলামই না, কারণ এটা লম্বা আলোচনা, বুঝাইতে একটা সময়েরও দরকার আছে। শর্টকাটে একটা হাদিস শরীফ বললাম যেখানে প্রমাণ হয় আল্লাহ রসুল জানাজার পরপরই দোয়া করেছেন। এখন আপনারা যারা বিরোধিতা করছেন একটা দলিল দেন না ভাই, কষ্ট করে দলিলটা দেন, আমরা শুনি। কিতাবুল আন্দাজ দিয়ে আর কতদিন চলবে? কিতাবুল আন্দাজ বুঝছেন নি আপনারা? যুক্তি যুক্তি, কোন কোরআন হাদিসের রেফারেন্স নাই, দিল যুক্তি। এই কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না ভাই। অনেকে বলে হানাফি মাযহাবে জানাজার পরে দোয়া করা নিষেধ। আমি বলবো আরেকটু তাহকিক করেন, দুইটা একটা কিতাব পড়ে ফতোয়া দেওয়া যাবে না, ভালোভাবে পড়তে হবে। হানাফি মাযহাবের কোন কোন কিতাবে আছে, ফতোয়া সিরাজিয়া সহ আরো কয়েকটা কিতাবে আছে, লা তাকুমু লিদুআই বাদা সালাতিল জানাজা বা লা ইয়াদউ বাদা তাসলিম, খুলাসাতুল আহকাম, এরকম কয়েকটা কিতাবের মধ্যে আছে জানাজার পরে দোয়ার জন্য দাঁড়াবে না, বা জানাজার পরে জানাজার সালামের পরে দোয়া নেই, এই ধরনের কিছু ফতোয়া হানাফি মাযহাবের ইমামদের কিতাবের মধ্যে আছে, আমরা জানি। কিন্তু আপনি ওটুকু জানেন না, ফতোয়ায়ে বাহারুর রাইকের মধ্যে আছে ইমাম কাজী খান রহমাতুল্লাহ আলাইহির সমসাময়িক একজন মুজতাহিদ ইমাম ফাদলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন বাদা তাসলিম, নামাজের জানাজার সালামের পরে দোয়া করা লা বাসা বিহি, কোনো অসুবিধা নাই, জায়েজ। আপনি ওইটা পড়ছেন কিন্তু এইটা পড়েন নাই, এই জন্য আপনার সমস্যা হয়েছে। ফেকার মাসালার একটা উসুল আছে, কোন মাসালায় যদি একাধিক মত থাকে, কেউ বলছে জায়েজ, কেউ বলছে মাকরু, কেউ বলছে হারাম, একাধিক মত আছে, কোনটার মধ্যেই ফেকার ফতোয়ার পরিভাষা প্রয়োগ হয় নাই। ওহুয়া সাহিহ, ওহুয়াল আসাহ, ওহুয়াল মুখতার, হ্যাঁ, বিহি ইউফতা অথবা আলাইহিল ফাতাওয়া, বিহি নাখুজু, এই ধরনের শব্দ, ওহুয়াল আহওয়াত, ওহুয়াল মুতামাদ, এই শব্দগুলি থাকলে ওহুয়াল আওলা, ফেকার পরিভাষায় এই ধরনের শব্দ প্রয়োগের মাধ্যমে কোনো মাসালাকে প্রাধান্য দেওয়া হয়নি, ফতোয়া প্রয়োগ করা হয়নি। এরকম ইখতিলাফপূর্ণ কয়েকটা মাসালা যদি থাকে তাহলে যে কোনো একটা মাসালার উপর আমল করা জায়েজ।
আর যদি কোনো মাসালার সাথে একাধিক মত আছে, কেউ বলছে জায়েজ, কেউ বলছে মাকরু, কেউ বলছে হারাম, এই তিন রকম মাসালা থাকলে যেই মাসালার সাথে ওয়া হুয়া সাহিহ ওয়া হুয়াল আসাহ ওয়া আলাইহিল ফাতাওয়া বিহি ইউফতা, এই ধরনের শব্দ যেই মাসালার সাথে থাকবে ওটাকে আমল করতে হবে, প্রাধান্য দিতে হবে। এটা উসুল, উসুলে ফিকহ, রসমিল মুফতি, ফতোয়া শামীর মুকদ্দমা যারা পড়েছেন তারা এগুলি জানেন। এজন্য জানাজার পরে দোয়া করা জায়েজ না জায়েজ দুই ধরনের মাসালা আছে, একটা হলো জায়েজ আর একটা হলো নাজায়েজ। এই দুই ধরনের মাসালার মধ্যে কোনো মাসালাতেই ফুকাহায়ে আহনাফ ফতোয়ার পরিভাষা প্রয়োগ করেননি। হাজা আউলা হাজাল মুখতার এই ধরনের কোন শব্দ বলেনি, আলাইহিল ফাতোয়া বিহি ইউফতা এই ধরনের শব্দ বলেনি। এই জন্য যে কোনো একটা মাসালা আপনি আমল করতে পারবেন। আর সর্বোপরি যেহেতু ইমাম ফাদলি হানাফি রহমাতুল্লাহ আলাইহি ওনার ফতোয়ার সাথে হাদিসে রসুলের আমলের ম্যাচিং আছে, এই জন্য অটোমেটিক এই ফতোয়াটা গ্রহণযোগ্য হয়ে যাবে। মারহাবা বলেন। এই জন্য জানাজার পরে দোয়া করা হাদিসের আলোকেও জায়েজ, ফিকহের আলোকেও জায়েজ। আল্লাহ আমার।